প্রথমেই স্বপ্ন দৃষ্ট, তারপর পাহাড়ের ওপর ছোট্ট একটি কন্যা সশরীরে দৃশ্য হয়ে সোনু সাধু নামে এক অলৌকিক সাধু বাবা। তারপর সেই সাধু বাবা দেখেন ছোট্ট কন্যাটি একটি শিলার আকার ধারণ করেন। তিনি উপলব্ধি করতে পারেন লক্ষ্মী মা ওনাকে ধরা দিয়েছিলেন এবং চাইছেন পাহাড়ের ওপর একটি মন্দির গড়ে তুলতে। সেটা প্রায় 250-300 বছরের পুরনো কথা। আরেকজন সাধু বাবা গয়াদাস ব্রহ্মচারী এই পাহাড়ে থাকতেন। তিনিও সেই একই উপলব্ধি করেন। তিনি লক্ষ্মী মায়ের মন্দির নির্মাণ শুরু করেন। তিনি অলৌকিকভাবে নিজে থেকেই আবির্ভাব হয় লক্ষ্মী শিলা ও সঙ্গে লক্ষ্মীমার বাহন পেঁচা শিলার রূপে আবির্ভূত হয়। প্রথমে স্থাপিত হয় লক্ষ্মীবাড়ি মন্দির, তারপর নারায়ণ মন্দির। ধীরে ধীরে গ্রামবাসীরা রাম মন্দির ও শিব মন্দির গড়ে তোলেন একটি ছোট্ট পাহাড়ের উপর। যদি এই পাহাড়টি বরাক উপত্যকার দ্বিতীয় ভুবন হিসেবে পরিচিত। পাহাড়টির ওপর হস্তিকুণ্ড নামে একটি জলাশয় রয়েছে, সেটিতে 12 মাস জল থাকে। বর্তমানে রাম মন্দিরের নির্মাণ কাজ চলছে। লক্ষ্মীবাড়ি মন্দির ও শিব মন্দির প্রতিষ্ঠার পর থেকেই প্রতি বছর শিব চতুর্দশীর দিন হাজার হাজার ভক্তের সমাগম হয়। প্রতি বছর বিশাল সপ্তাহব্যাপী বড় মেলা বসে শ্রীকোনা আলমবাগে লক্ষ্মীবাড়ি পদদেশে। দেশের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়িকেরা আসেন বিভিন্ন জিনিসপত্র নিয়ে এই মেলাতে। বুধবার লক্ষ্মীবাড়ি মেলার উদ্বোধন করেন প্রাক্তন জেডপিসি কুলেন্দ্র দাস। উপস্থিত ছিলেন সভাপতি মলাইকান্তি দাস, সম্পাদক ধীরাজ গৌর, ভাইস প্রেসিডেন্ট জিতুলাল দাস, প্রাক্তন জিপি প্রেসিডেন্ট ব্রজেন্দ্র চন্দ্র দাস, মেম্বার সরেল মাঝি, বাবুল দাস, সাধন দাস, মন্টু দাস, দোলন সর্বর ও আরও অনেকে। দেখুন আমাদের প্রতিনিধি রাজুদের এই প্রতিবেদন।
এখানে প্রথমত লক্ষ্মী মন্দির আছে। এখানে লক্ষ্মীবাড়ি লক্ষ্মী মন্দির, যে লক্ষ্মী মাতার যে বিগ্রহ শিলা আছে। তারপর এখানে শিব মন্দির আছে, শিব বাবার বিগ্রহ শিলা আছে, রাম সীতা লক্ষ্মণ, রাম সীতা মন্দির আছে, রাম সীতা বিগ্রহ শিলা আছে, হস্তিকুণ্ড আছে এবং লক্ষ্মী পেঁচাও আছে, আকার ধারণ করে আছে। এখানে আমরা শুনেছি ছোটবেলায় যে এখানে একজন সোনু সাধু নামে একজন সাধু ছিল। এই পাহাড়ে পর্বতের অরণ্য জঙ্গলের মধ্যে উনি মানে থাকতেন, ঘোরাফেরা করতেন। হঠাৎ একদিন একটা ছোট কন্যা, শিশু কন্যার দেখা পেয়েছিলেন এবং হঠাৎ এই শিশু কন্যাটি একটি বিগ্রহ শিলা রূপ আকার ধারণ করেন। তখন এখানে স্বপ্ন হয়েছে যে এখানে মা লক্ষ্মীর বাসস্থান হবে, এখানে মা লক্ষ্মীর মন্দির নির্মাণ হবে। তো তারপর এখানে গয়াদাস ব্রহ্মচারী নামে একজন আমাদের বাবা ছিলেন। উনি এখানে স্বপ্ন পেয়ে এসে এখানে এই লক্ষ্মী মাতার মন্দির ধীরে ধীরে উনি নির্মাণ করেছেন এবং এই লক্ষ্মী তখন থেকে আমাদের এই লক্ষ্মী বাড়ি প্রচলিত হয়েছে। আর তখন থেকেই এখানে লক্ষ্মী বাড়িতে বিভিন্ন ধরনের পূজা অর্চনা হয়, রামনবমীতে পূজা হয়, লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজা হয় এবং আমার শিব চতুর্দশীটা বাৎসরিক উৎসব হিসাবে প্রতি বছর খুবই বড়োভাবে এখানে উদযাপিত হয়। অনেক ভক্তবৃন্দের সমাগম হয়। আর এখানে অনেক কিছু ঐতিহাসিক জিনিস আছে, আপনারা গেলে উপর নিশ্চয়ই দেখতে পারবেন।
আচ্ছা, শুনেছি মন্দিরটা নাকি 200 থেকে 300 বছর পুরনো, সেটা কি সঠিক?
হ্যাঁ, সঠিক। এখানে 200 থেকে 300 বছর পুরানা সেই মন্দির।
এটা একদম বাস্তব কথা, আপনারা যেটা শুনেছেন এটা সত্যি। আমরাও সেই শুনেছি, আমরা তো ছোটোবেলাতে জন্ম থেকে দেখে আসছি এখানে সেই লক্ষীবাড়ি মন্দির আছে এবং এখানে পূজা অর্চনা হয়।
আচ্ছা, শিব চতুর্দশী উপলক্ষে যে মেলাটি হয়, এটা কত বছর ধরে মেলাটি হচ্ছে?
মেলাটি হচ্ছে, এটাও প্রায় শতাধিক বছর পুরনো। যখন থেকে এই মন্দির প্রচলিত হয়েছে তখন থেকে শিবরাত্রি পূজা অর্চনা শুরু হয়েছে। স্বপ্নের মাধ্যমে সাধু সন্ন্যাসী এখানে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীরাও আসেন, যে তখন থেকে শিব চতুর্দশী উদযাপিত হয়েছে, হতে চলেছে, আজ পর্যন্ত এখনো হয়ে যাচ্ছে প্রতি বছর।
আচ্ছা, আর মেলাটি কতদিন থাকে?
মেলা প্রথম প্রথম যখন এখানে শুরু হয়েছিল তখন 3 দিন 4 দিন হতো। এখন মানে আস্তে আস্তে মেলাটি একটু মানে ইয়ে হচ্ছে আর কি, বিভিন্ন দোকানপাট আসে, অনেক অনেক দূর দূরান্ত থেকে আসে, এখানে একটু বাড়িয়ে 7 দিন 8 দিন এরকম হয় আর কি। আমরা ডিসি অফিস থেকে, ডিসি মহোদয়ের কাছ থেকে আমরা পারমিশনও নেই।